আমি অপরাজিতা।
কেন দিদি ওরা তোকে খারাপ কথা বলবে? কেন কষ্ট দেবে? আমি আর ওদের বাড়িতে ঢুকতে দিব না।
এটা কিন্তু তোর বাড়াবাড়ি বাবা। আচ্ছা, মন থেকে সত্যি কথাটা বলতে তোর অসুবিধাটা কোথায়?
এই যে তুমি না বোঝো না।
আমি বুঝি না।
এই যে তুমি সারপ্রাইজ বোঝো?
তুমি বাইরে যাইবা তো?
হ্যাঁ, একটা ছোট কাজ ছিল।
হ্যাঁ পড়ুমনি, তুমি অত পাইবো না। মাসি এই দেখো, আমারে ডাকবা তো, দেখ ওরে আমার কাছে দিদি বাইরে যেতেছে।
মাসি, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, বাচ্চাগুলো পড়তে আসার আগে।
এটা তুমি আইসো নি, কিন্তু তুমি যাইতেছোটা কই?
এই তো একটু কাজ ছিল।
ও বিদার লগে যাইতেছো তো?
তুমি কি করে বুঝলে?
এটা তোমার চোখ মুখ দেখলেই বোঝা যায়। তোমার একটা ছোট মুখে বড় কথা কমু, তুমি আবার রাগ করবা না তো? মানুষটারে আর কতকাল অপেক্ষা করে রাখবা তুমি? হ্যাঁ, ও তো একটা মানুষ, পুরুষ মানুষ, হ্যাঁ তো জীবনে স্বাদ আহ্লাদ আশা আকাঙ্ক্ষা আছে, তারে আর কতকাল বঞ্চিত করে রাখবা তুমি?
দরজাটা লাগিয়ে দাও মাসি।
আমি ঘরে যাই।
মানুষটারে আর কতকাল অপেক্ষা করে রাখবো তুমি? হ্যাঁ, তো একটা মানুষ, পুরুষ মানুষ, হ্যাঁ তো জীবনে স্বাদ আহ্লাদ আশা আকাঙ্ক্ষা আছে, তারে আর কতকাল বঞ্চিত করে রাখবো তুমি?
আমার তোমাকে কথাগুলো বলতে হবে, নিজেকে শক্ত করে নিয়ে বলতে হবে, একটু একটু করে বলতে হবে। আমি জানি আমার সরে যাওয়া উচিত তোমার কাছ থেকে, কিন্তু কিন্তু প্রতিটা দিন তো আরো আরো জড়িয়ে যাচ্ছে। আমি তো পারবো না সব ছেড়ে, সবাইকে ছেড়ে তোমার সঙ্গে ভেসে যেতে, সত্যি পারবো না। আমার কি করা উচিত? কথাটা তো ঠিক, কতদিন আর অপেক্ষা করবে তুমি? তোমাকে কি বঞ্চিতই করছি আমি? করছি তো। আজকে কি বলবো অল্প কিছুটা? কিন্তু কথাগুলো শুনলে তোমার ওই খুব সুন্দর হয়ে ওঠা মুখের হাসিটা কি নষ্ট হয়ে যাবে?
কি হলো, এরকম আস্তে আস্তে হাঁটছিলে কেন?
কোথায়? কি দেখছো?
দারুণ লাগছে তোমার, ইচ্ছে করছে নিয়ে পালাই।
আজ কি বলবো অপেক্ষা করো না, নিজের জীবন নিজে সাজিয়ে নাও। শপিং এ যাবে তাহলে এখানে আসতে বললে কেন?
আরে বাবা, সেটা তো যাবোই, তার আগে যাবো আরেকটা।
কোথায়?
এই তো কাছে।
আমাকে কিন্তু তাড়াতাড়ি ফিরতে হবে, বাচ্চাগুলো পড়তে আসবে।
জানি, সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ম্যাডামকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
না, তুমি আর আমি পাড়ায় একসঙ্গে ঢুকবো না।
কেন
আমি বলছি তাই।
হঠাৎ এরকম কথা কেন? আমরা কি এর আগে কখনো একসঙ্গে পাড়ায় ঢুকিনি?
আগে যা করেছি তো করেছি, কিন্তু এখন আর করব না।
সেটার কারণ?
আছে, কারণ আছে, তাই বলছি।
আমার সঙ্গে পাড়ায় ঢুকলে তোমার বদনাম হবে?
কি করব বলবো আজ?
কি হলো, বললে না আমার সঙ্গে পাড়ায় ঢুকলে তোমার বদনাম হবে কিনা?
উল্টোটাও তো হতে পারে, আমার সঙ্গে গেলে হয়তো তোমারই বদনাম হবে। তুমি এখন ডাক্তার, ছাত্র তো আর নও। পাড়ায় তোমার একটা সম্মান থাকা দরকার।
তোমার সঙ্গে গেলে কি সে সম্মানটা আমার নষ্ট হবে? হলে হোক,
ছেলে মানুষই করো না অভি, যেটা বলছি শুনো।
শোনাশুনির কিছু নেই, আগে যেভাবে চলেছি সেভাবে চলব।
আশ্চর্য তো, মানুষ একসময় ভুল কাজ করলে পরে সেটা শোধরাতে পারবে না, সারা জীবন ভুলটাই করতে হবে।
আমার সঙ্গে চলাফেরা করাটা কি তোমার ভুল?
এটা নিয়ে আমরা অন্যদিন কথা বলবো, এখন যেখানে যাচ্ছি চলো। চলো আমরা রিক্সা ধরি। কি হলো, কিছু বলো অভি।
তুমি বাড়ি চলে যাও, তোমাকে কোথাও যেতে হবে না আমার সঙ্গে।
কি বাচ্চাদের মতো করছো?
না, তুমি যাবে না। আমার জন্য আর কোনো ভুল তোমাকে করতে হবে না। আমি এখানে দাঁড়িয়ে থাকছি, তুমি চলে যাও।
তুমি আমাকে আবার দুর্বল করে দিচ্ছ অভি। রাগ করলে?
না, রাগ করবো কেন? তুমি চলে যাও।
তাড়িয়ে দিচ্ছ? সরি অভি।
হ্যাঁ, কে আবার এলো?
বৌদি তুমি আহো, ভেতরে আহো।
বাড়িতে না এ যেন একটা হোটেল, যার যখন খুশি আসবে। আর শুধু তো আসা না, আবার এক গাদা জ্ঞান দিয়ে যাবে।
মাসি আহে নাই?
না, একাই চলে এলাম। মন্দিরা কোথায়? উপরে।
দিদি বাড়ি নাই?
বাড়ি নেই? কোথায় গেছে? আসতে কি অনেক দেরি হবে?
না, বেশি দেরি হইব না, এই একটু বাইরে হইছে আর কি, অহনি আয় পড়ব। ওই দেখো ছোট দিদি ঘুম থেকে উঠে গেছে, আমি যাই, তুমি অহনি আহো।
দাঁড়াও, চোখ বন্ধ করো।
কেন?
বলছি তাই, প্লিজ করো না। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দাঁড়াও, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খুলবো না।
একদম খুলবে না কিন্তু। চোখ বন্ধ, খুলবে না কিন্তু, চোখ খুলবে না। No cheating. এসো।
কোথায় ঢুকছে অ্যাটলিস্ট বলবে তো। আমি কিন্তু এবার চোখ খুলে ফেলবো।
না, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। হাত সরাও, হাত সরাও। চোখ খুলবে না কিন্তু। হাত সরাও। চোখ খুলবে না কিন্তু। চোখ খুলবে না।
এবার চোখ খুলো।
তোমার চেম্বার?
কেমন কেমন দেখছো?
ভালো, খুব ভালো, ভীষণ ভালো। আমার আমার পছন্দের জন্য এতটা ভেবেছ।
আমার ভয় করে,
কিসের ভয়?
সবকিছু হারিয়ে ফেলার ভয়।